আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিশেষ করে জুলাই অভ্যুত্থান পরবর্তী আমরা যে প্রত্যাশা করেছিলাম যে আমরা হয়তো আগামীতে নতুন একটি দেশ পাব, নতুনভাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব। যতদিন যাচ্ছে আমরা দেখছি যে মানুষের প্রত্যাশা ততটাই হতাশায় পরিণত হচ্ছে। আমরা যেভাবে জুলাই অভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলাম, তেমনিভাবে আমরা মানুষের প্রত্যাশা পূরণের জন্যে আমরাও চেয়েছিলাম দেশে একটি সংস্কার হবে, দেশটা সামনে এগিয়ে যাবে এবং আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি নতুন দেশ বিনির্মাণ করব। শুরু থেকেই অন্তর্বর্তীকালীন সরকার যে অঙ্গীকার করেছিল যে রাষ্ট্র সংস্কার হবে এবং খুনি, টাকা পাচারকারী এবং নির্যাতনকারীদের সুষ্ঠু বিচার হবে এবং পরবর্তীতে জনপ্রত্যাশার আলোকে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, এই তিনটি মৌলিক বিষয়ে যে সরকার অঙ্গীকার করেছিল, কিন্তু আমরা গভীরভাবে উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে সরকার প্রথম পূর্ব শর্ত দুইটি যেটি ছিল রাষ্ট্র সংস্কার এবং বিচার সম্পন্ন করা, অপরাধীদের বিচার করা, এই বিষয়গুলোকে মুখ্য হিসাবে না নিয়ে বরং শুধুমাত্র একটি নির্বাচনকে মুখ্য করে এগিয়ে যাচ্ছে। এতে করে জুলাই অভ্যুত্থানের যেই চেতনা ছিল, যে প্রত্যাশা ছিল, আমরা মনে করছি সেই প্রত্যাশা ব্যাহত হচ্ছে এবং মানুষ যে নতুন দেশ পাবে সেই মানুষের সেই প্রত্যাশাটাও হয়তো ম্লান হচ্ছে। আবারও দেশবাসীকে একথা বলতে চাই যে যদি এই মুহূর্তে সংস্কার না হয়, এটাই হলো সংস্কারের সুযোগ এবং নতুন স্বদেশ নির্মাণের জন্য এটাই হলো চমৎকার সময়। এই সময়ে যদি সংস্কার না হয় এবং আমরা যদি রাজনৈতিক কালচার পরিবর্তন করতে না পারি, আমরা যদি রাষ্ট্র কাঠামোতে জনপ্রত্যাশার আলোকে যদি পরিবর্তন আনতে না পারি, তাহলে আগামী দিনে আমরা আরও ভয়ঙ্কর পরিণতি দেখব। বিগত 54 বছর দেশ যেভাবে চলেছে, সামনে হয়তো এর চেয়ে আরও ভয়াবহ চিত্র আমরা দেখতে পাবো। আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা একটি নির্বাচনের ঘোষণা দিয়ে দিলেন এবং সংস্কারের যে উদ্যোগ, এটা কিছুটা হলেও স্তিমিত হয়ে গেল। তা আমরা মনে করেছিলাম যে জাতীয় সংস্কার হবে, জুলাই জাতীয় সনদ প্রণীত হবে এবং সেই সনদের আইনি ভিত্তি হবে। সেই সনদ সম্পন্ন হওয়ার পরেই এবং সনদের আইনি ভিত্তি হওয়ার পরেই হয়তো একটি জাতীয় নির্বাচনের দিকে জাতি যাবে। কিন্তু আজকে আমরা দেখলাম যে জুলাই সনদ এখনো পর্যন্ত চূড়ান্ত হয় নাই, জুলাই সনদের আইনি ভিত্তি হয় নাই এবং জুলাই সনদ কীভাবে বাস্তবায়ন হবে এরও কোনো রূপরেখা আমরা দেখতে পাই না। কিন্তু আজকে নির্বাচনের দিকে চলে যাচ্ছে।
এবং আমরা মনে করছি যে এখন অন্তর্বর্তীকালীন সরকারের সকল মনোযোগ চলে গেছে একটি যেন তেন নির্বাচন করার দিকেই। অতীতে আমরা অনেক নির্বাচন দেখেছি, আমরা অতীতের মতো যেন তেন নির্বাচন চাই না। আমরা একটি রাজনৈতিক দল হিসাবে, একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে অবশ্যই নির্বাচন চাই। সেই নির্বাচন হতে হবে জনপ্রত্যাশার আলোকে, যেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার গঠিত হবে এবং যেই নির্বাচনের মধ্য দিয়ে এমন একটি সরকার আসবে যারা সুশাসন দিবে এবং নাগরিকদের সকল অধিকার তারা ফিরিয়ে দিবে এবং দুর্নীতিমুক্ত, দুঃশাসনমুক্ত একটি রাষ্ট্র কাঠামো তারা গড়ে তুলবে। কিন্তু আমরা অতীতের মতো যেন তেন একটি নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটি দুর্নীতি প্রবণ একটি দলকে আমরা ক্ষমতায় আনার জন্যে এই জুলাই বিপ্লবে এত রক্ত দেই নাই। তো এই জন্যে আমরা মনে করছি, Islami Andolon Bangladesh মনে করছে, এই মুহূর্তে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে যে জুলাই সনদ হওয়ার কথা, সেই জুলাই সনদটি অবশ্যই চূড়ান্ত হতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি গণভোটের মধ্য দিয়ে সেই আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে। আর সেই জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে। আর জাতীয় নির্বাচনে যাতে সকল নাগরিকের, সকল ভোটারদের ভোটের যথাযথ মূল্যায়ন হয়, এজন্য পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এই যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে আমরা মনে করছি আগামী নির্বাচন বিগত দিনের মতো প্রহসনের নির্বাচন হবে, একতরফা নির্বাচন হবে, নির্বাচনে কালো টাকা এবং পেশি শক্তির প্রাধান্য বিস্তার করবে। এই জন্যে আমরা চাই না বিগত দিনের রাজনীতি আবার ফিরে আসুক, নির্বাচনে সহিংসতা হোক, বিভিন্ন রকম অনাচার হোক এবং সমাজ বিরোধী বিভিন্ন দৈত্য দানবরা নির্বাচনে বিভিন্ন রকম কারসাজি করে বিজয়ী অর্জন করে দেশকে আবারও ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাক, আমরা এটা চাই না। আমরা চাই শতভাগ মানুষের, শতভাগ ভোটারের ভোটের প্রতিফলন ঘটুক এবং পার্লামেন্ট যাতে একটি কার্যকর পার্লামেন্ট হয়, ভালো মানুষগুলো পার্লামেন্টে যাক।